অবিসংবাদিত নেত্রী এবং সাহসী নেত্রী, ফ্যাসিবাদ বিরোধী নেতৃত্বে আন্দোলন প্রদান করা নেত্রী বেগম খালেদা জিয়া, উনি গুরুতর অসুস্থ। তবে উনি গুরুতর অসুস্থ হওয়ার পরেও কিন্তু ওনার ছেলে জনাব তারেক রহমান উনি মায়ের কাছে আসতে পারছেন না। যদিও প্রত্যেক মিনিটে মিনিটে মায়ের খোঁজ নিচ্ছেন এবং মায়ের জন্য তিনি দোয়া করছেন, প্রার্থনা করছেন, কিন্তু এরপরও উনি মায়ের কাছে আসতে পারছেন না। কারণটা কি? উনি এমন একটি কারণের কথা উল্লেখ করেছেন যেটা শুনলে আপনি নিজেও অভিভূত হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন যে জনাব তারেক রহমান তাহলে এই কারণে দেশে আসতে পারছেন না। অথচ দেশে আসার জন্য যে প্রতিবন্ধকতাগুলো ছিল, ওনার নামে যে রাজনৈতিক প্রতিহিংসামূলক যে মামলাগুলো দেওয়া হয়েছিল ফ্যাসিবাদ সরকারের সময়ে, সেই মামলাগুলো ইতিমধ্যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তি করা হয়েছে। এই মুহূর্তে জিয়া পরিবারের নামে আর কোনো মামলা নাই। জনাব তারেক রহমান চাইলেই কিন্তু উনি দেশে আসতে পারেন। এখানে শুধুমাত্র ওনার একটি সদিচ্ছা প্রয়োজন। উনি যদি প্রয়োজন মনে করেন তাহলে ওনার কিন্তু দেশে আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকার কথা নাই। তারপরেও উনি দেশে আসতে পারছেন না। যেখানে বিদেশে অবস্থান করা মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে বাংলাদেশের প্রবাসীরা, এমনকি দেশের প্রত্যেকটা নাগরিক, তারা বেগম জিয়ার সুস্থতার জন্য মহান আল্লাহ পাকের কাছে দোয়া করছেন। যারা অন্য সম্প্রদায়ের মানুষ তারা তাদের নিজ নিজ স্রষ্টার কাছে দোয়া করছেন। সকলেই চাচ্ছেন যে বেগম জিয়া আবার ফিরে আসুক এবং তিনি এই দেশবাসীর প্রকৃত নেত্রী হয়ে আবার দেশ শাসনে তিনি অংশগ্রহণ করুক। সকলের একটাই চাওয়া, বেগম খালেদা জিয়া ফিরে আসুক। শুধু তাই নয়, ইতোমধ্যে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে আমরা দেখেছি অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও বিভিন্নভাবে যে স্ট্যাটাস দিয়েছেন, তাতে তারা এই নেত্রী শুধু প্রশংসাই করেনি, তারা আশাবাদ ব্যক্ত করেছে যে আগামী নির্বাচনেও এই নেত্রীকে তারা তাদের মাঝে চান। মহান আল্লাহ পাক যেন তাদেরকে এই নেত্রীর ভালোবাসা পাওয়া থেকে বঞ্চিত না করেন। জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান, উনিও প্রত্যেক সময় বেগম খালেদা জিয়ার খোঁজখবর নিচ্ছেন। এমনকি উনি নিজে উপস্থিত থেকে, সশরীরে উপস্থিত থেকে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করে সঠিকভাবে এবং সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেন ওনার চিকিৎসা করা হয় এটাও ওনারা নিশ্চিত করেছেন। অন্তর্বর্তীকালীন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও সর্বক্ষণ বেগম খালেদা জিয়ার খোঁজ নিচ্ছেন। তাহলে এত কিছুর পরেও যেখানে সবাই বেগম খালেদা জিয়ার পাশে অবস্থান করছেন, তারেক রহমান কেন বিদেশে? তারেক রহমানকে চাইলেই উনি মায়ের কাছে এই মুহূর্তে ছুটে আসতে পারতেন না, ওনাকে কিসে বাধা দিচ্ছে?
গুরুতর অসুস্থ সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থায় গভীর উদ্বেগ প্রকাশ করে দেশে ফেরার প্রসঙ্গে জনাব তারেক রহমান কিছুক্ষণ আগে উনি একটি বক্তব্য প্রদান করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উল্লেখ করেছেন, রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যায় থাকা খালেদা জিয়ার জন্য দেশ জুড়ে দোয়ার ধারাবাহিকতার মধ্যে মায়ের কাছে ছুটে যাওয়ার আকাঙ্ক্ষা তারও রয়েছে। তিনি উল্লেখ করেছেন যে মায়ের কাছে ছুটে আসার আকাঙ্ক্ষা থাকলেও রাজনৈতিক বাস্তবতায় তার দেশে ফেরা একক সিদ্ধান্তে সম্ভব নয়। তবে পরিবার আশা করছে পরিস্থিতি অনুকূলে আসলে বা অনুকূলে এলেই দীর্ঘ প্রতীক্ষার অবসানও ঘটবে। বিএনপি চেয়ারম্যান বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত এই মুহূর্তে বর্ণনা করারও অবকাশ নেই। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবারও আশাবাদী। তবে প্রিয় দর্শক, জনাব তারেক রহমান এই যুক্তির কথা উল্লেখ করলেও জ্যাকব মিল্টন, রাজনৈতিক বিশ্লেষক, উনি উল্লেখ করেছেন তারেক রহমান যে যুক্তিটা দেখিয়েছেন এই মুহূর্তে কি আসলে এই যুক্তিটা গ্রহণীয়? দেশে কি এমন পরিস্থিতি বিরাজ করছে যে বিএনপির জন্য প্রতিকূল? আমরা যদি দেখি তাহলে বিএনপি শুধু নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই এখন দেশে একটি অনুকূল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে। একটি ছোট্ট রাজনৈতিক দলও তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে। সেখানে বিএনপি তো এমনি একটি বৃহৎ রাজনৈতিক দল, তাদের ব্যাপক সাংগঠনিক শক্তিশালী কাঠামো রয়েছে। তারা চাইলেই তো যে কোনো সময় দেশে জনাব তারেক রহমানকে আনার মাধ্যমে দলটাকে আরও চাঙ্গা করতে পারে। তাহলে কি জনাব তারেক রহমান যে কথাটা বলেছেন এটার মাধ্যমে কি উনি এটা বোঝাতে চেয়েছেন যে বিএনপি দলের ভিতর থেকেই একটা পক্ষ হয়তো এই মুহূর্তে চাচ্ছে না যে জনাব তারেক রহমান দেশে আসুক, অথবা ভারতকে চাচ্ছে না যে জনাব তারেক রহমান দেশে আসুক? তাহলে কি সত্যিই জনাব তারেক রহমান ভারতের সাথে নেগোসিয়েশন করেছেন যে তিনি ক্ষমতায় যেতে পারলে এবং ভারত যদি এক্ষেত্রে সহায়তা করে তাহলে ক্ষমতায় যাওয়ার পরপরই ভারতের স্বার্থ রক্ষা করার মাধ্যমে তিনি রাজনীতি করবেন বা তিনি দেশ শাসন করবেন? এমনটা কি নেগোসিয়েশন হয়েছে ভারতের সাথে? এটা কিন্তু জ্যাকব মিল্টনের কথা। তো প্রিয় দর্শক, শুধু জ্যাকব মিল্টন নয়, এখন দেশবাসীর কাছে কিন্তু এই বিষয়টি প্রশ্ন আকারে ঘুরপাক খাচ্ছে। জনাব তারেক রহমান চাইলেই তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ওনার জন্য বিশেষ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স চাইতে পারতেন। উনি চাইলেই তো সিকিউরিটি দেওয়া হবে, ওনাকে বাড়তি নিরাপত্তা দেওয়া হবে।
উনি বিমানবন্দরে পা রাখা থেকে শুরু করে ওনার মায়ের কাছে পৌঁছানো পর্যন্ত, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত তিনি যদি দেশে অবস্থান করেন, তাহলেও তো ওনাকে বাড়তি নিরাপত্তা প্রদান করা হবে। তাহলে ওনার ভয়টা কোথায়? এটাই কিন্তু দেশবাসীর কাছে একটা কৌতূহল জাগিয়েছে এবং এই জনাব তারেক রহমান এই বক্তব্য দেওয়ার পরে দেশবাসীর মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়ারও সৃষ্টি হয়েছে। তবে সবশেষে আমরা চাই যে জনাব তারেক রহমান সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে দেশে ফিরে আসুক এবং ওনার অসুস্থ মায়ের কাছে উনি নিজে অবস্থান করার মাধ্যমে বিএনপির যে ভঙ্গুর দশা সৃষ্টি হয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব শূন্য হয়ে যাওয়ার কারণে, থেকেও না থাকার কারণে, বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছেন না, আবার জনাব তারেক রহমান বিদেশে, তাই এই শূন্যতা পূরণ করে জনাব তারেক রহমান বিএনপির হাল ধরুক এবং ভেঙে পড়া বিএনপিকে জনাব জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত করে পুনরায় আবার বিএনপিকে জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত করার চেষ্টা করুক। এটা আমাদের সকলেরই চাওয়া পাওয়া। এখন দেখা যাক যে জনাব তারেক রহমান তিনি সত্যিকার অর্থে সাহসী ভূমিকা পালন করার মাধ্যমে ওনার মায়ের কাছে উনি অবস্থান করেন কিনা।